হ্যালো বন্ধুরা, আমরা এখন যাবো খেতে, চলো আমার সাথে।
হ্যালো বন্ধুরা, মুই আজ জানছুম খ্যাতত। তোমরা চলো মোর সাথে, মুই কি কি করং তোমরা দেখবেন। এলা বিছন ফেলে যাই। মোর বোন আগতে গেছে, মুই এলা যাং নাই। এলা মোর মোর বেটি, মুই, মোর বেটা সাথে একসাথে যাই। মোর বেটা মোর সাথে নাই, আসিনছে। তোমরা চলো মোর সাথে। এই যে দেখো মোর বেটা চলে যাচ্ছে, মোর সাথে যাবে। মোর বেটা তোমার কি কয় শুনি নাও। আমার খ্যাত চলে যাচ্ছি, এই যে আমার খ্যাত। মোর বেটি মোক ডাকা লাগছে। এই যে দেখো মোর বেটি মোর বেটা কি দুষ্টুমি নাগাইছে।
ঘুমেছে।
আমার খ্যাত কালকে চাষ করছি, আজ ফেলামো বিচন। তোমরা কায় কায় বিচন ফেলান, তোমার বাড়ি কার কার কোটে কমেন্ট করে জানান। হ্যাঁ, এই যে দেখো আমার এখন যাবো এক ফালা নাঙল নির, নাঙল নাকি নাকবি, বাকি অল্প একটু আছে তো চাষ করি, এটা নাঙল দিয়ে চাষ করবো।
আমরা যাচ্ছি এখন এক ফাল্লা নাঙল আনতে বন্ধু। বন্ধু আমরা যাচ্ছি নাঙল আনতে। যাই
চলো চাই একটা মামা শ্বশুরের বাড়ি যাই মুই নাঙল আনির।
চলো এক ফালা নাঙলটা নিয়ে আসি আগে, তারপর
মোর বেটা মোর বেটি মোর সাথে যাবে নাঙল আনির।
চলো কেন এই বাড়িতে যাওয়া লাগবে। চলো না, চলো।
এটা মোর মামা শ্বশুরের ঘর, বিছন ফেলাইছে। মোর বিছন আগতে হয়ে গেছে বড় বড়।
এটা আমাদের হাড়ে একটা। চল বাবা চল, নোংরা ধর, সামনে দেখানো যায় যা।
মুই নাঙল লিয়ে চলে এসেছুং আমার বাড়ি। আমার নাঙল দিয়ে চাষ করবো। দেখো আমার হাতে লাঙল আছে। নাঙল নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে যাওয়া লাগছি তিনজনে, মা বেটা বেটি মায়ে।
চলো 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 তো, এই যে তিন ছেলে
আমার গ্রামত থাকি তো আমার গ্রামে কাজ করি, আমি গ্রামের ভাষা কই।
চলো আলা, চলো চলো।
কাতুই দেখো আমার গ্রামের জায়গাটা, মোক তো ভাল লাগে গ্রামের জায়গা। তোমার কেমন লাগে? কত সুন্দর আমার গ্রামের জায়গা।
গ্রামে হ্যালো, গ্রামে যাওয়াটা সুন্দর,
নাঙল নিয়ে যানচুং দেখে নেলা আমার যাইতে যাইতে মুই এই যে দেখো কি সুন্দর করে তুলে ফেলাচুং গ্রামের জায়গাটা। গরু ছাগল পাট ফেলাইছে।
সুন্দর জায়গা।